বিষয় বলতে তো।
সোহাগ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম,
সোহাগ ভাই, কাবাডির জেনারেল সেক্রেটারি। তো সবাই একটা ভালো কিছু প্রত্যাশা করতেছে, মানে সেই এশিয়ান গেমস আমরা অনেক ধরে ব্যর্থতা। তো এখন আপনার অধীনে আমরা কাবাডিতে কি ধরনের চেঞ্জ দেখতে পাবো?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আসলে আমরা তো নতুন অ্যাডহক কমিটি হয়েছে, আমরা এক মাস হয়েছে আসছি, তো কাজকর্ম স্টার্ট করছি। কিছু ক্রাইসিস মুভমেন্ট দিয়ে যাচ্ছে, দেশের বিশৃঙ্খলা সব কিছু আস্তে আস্তে ঠিক হচ্ছে। তো আমরা এই বিজয় দিবস টুর্নামেন্ট দিয়ে স্টার্ট করেছি। তো স্টার্ট থেকে আমরা লঙ্গার ভার্সনে যাব, বিভিন্ন প্ল্যানিং আছে। ধরেন আমাদের একটা ইয়ার ক্যালেন্ডার হবে, এটা আমরা দিব। ওখানে কিছু যুব ওয়ার্ল্ড কাপের শিডিউল থাকবে, বাংলাদেশের টেস্ট ম্যাচের শিডিউল থাকবে, তারপরে ডিস্ট্রিক্ট লেভেলে তারুণ্য উৎসব নামে সারা বাংলাদেশে এটা টুর্নামেন্ট হবে। এখান থেকে বাছাই পর্ব করে বিভিন্ন ধরনের পাইপলাইন, এজ লেভেলটাকে রেডি করতে হবে। ওইভাবে আমরা আগাইতে চাচ্ছি। এশিয়ান গেম সামনে আছে 26-এ, জাপানে হবে। এসব বিষয়ে আমরা কাজ করতে চাই। এখন থেকে যদি আমরা স্টার্ট না করি তাহলে ওই সময়টাও আমাদের জন্য খুব কাছে চলে আসবে, তখন আর সুযোগ থাকবে না। তাই আমরা এখন থেকে শুরু করতে চাই। নতুন কমিটির প্রথম হচ্ছে যে হান্টিং প্রসেস, ডেভেলপমেন্ট অ্যান্ড খেলার মাঝে রাখার জন্য প্লেয়ারদেরকে।
তো এই বিজয় দিবস যে কাবাডি, কালকে যেটা বলতেছেন, বিজয় দিবস কাবাডি থেকে আপনার খেলোয়াড় বাছাই হবে, সামনে আপনার কি কি ইন্টারন্যাশনাল ম্যাচ আছে?
এই বিজয় দিবসের টুর্নামেন্ট থেকে সামনে আমার যেটা আছে সেটা হচ্ছে আমরা বাংলাদেশের মাটিতে টেস্ট ম্যাচ খেলবো নেপাল শ্রীলঙ্কার সাথে, পাঁচটা করে।
কবে এটা?
এই ফেব্রুয়ারির ভিতরে হয়তো শ্রীলঙ্কার সাথে খেলবো, তারপরে হচ্ছে নেপালের সাথে খেলবো। হোম অ্যান্ড অ্যাওয়ে, আমরা যাবো ওনারা আসবে, এরকম একটা আইটিনারি আমাদের তৈরি হয়েছে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা এখান থেকে বাছাই করব, ন্যাশনাল টিমটা বাছাই করব এবং একটা সময় আমাদের ন্যাশনাল টিমের 10 থেকে 12 জন player world super cup franchise league খেলতে যাবে। এখান থেকে প্লেয়ারগুলোকে ওখানে পাঠাবো। আর এখানে ওটা হতে পারে থাইল্যান্ডে, আইদার দুবাইতে।
ওইটা কোথায় হবে? আচ্ছা, এটা কোন দলের হয়ে খেলবে ঠিক হয়নি আর না?
কোন আমরা নাম পাঠাবো, বাট ডিস্ট্রিবিউশন মডেলটা ওনারা করবেন।
আচ্ছা আচ্ছা, কোন মাসে এটা?
এটা ফেব্রুয়ারিতে ওনারা বলেছেন।
দেন
ম্যান আফটার that আমাদের ধরেন ওমেন্স ওয়ার্ল্ড কাপ, আমরা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট নাই, বাট আমরা শুনতে পাচ্ছি যে এটা ইন্ডিয়াতে হবে। তো ওমেন্স ওয়ার্ল্ড কাপ হলে আমাদের টিম পাঠাতে হবে, which is March, April, May এর ভিতরে হবে। আর একটা টিম আমার যাবে যুব, যেটা আমি হান্টিং করবো হচ্ছে ইয়ুথ ফেস্টিভ্যালের যে প্রোগ্রামটা সারা বাংলাদেশ থাকবে, ওখান থেকে আমরা হান্টিং করবো। ওই হান্টিং করে ওই টিমটাকে আমরা ইয়েতে পাঠাবো, ইরানে পাঠাবো world cup, junior world cup খেলার জন্য।
তো আমাদের মেইন বিষয় হলো একটা মেইন যে টার্গেট, এশিয়ান গেমস আমরা কখনো স্বর্ণ জিততে পারিনি, আর এশিয়ান গেমস আমরা তো পদকে হারিয়ে ফেলছি আর কি। নিশ্চয়ই এই যে কার্যক্রমগুলো সেগুলো এশিয়ান গেমস কেন্দ্রিক 26 যে জাপানে
একটা টার্গেট তো থাকতে হবে আপনাকে। আমার এখন টার্গেট হচ্ছে, মানে আমার বলতে বাংলাদেশ কাবাডির এখন টার্গেট হচ্ছে মেডেলটা উদ্ধার করা। পূর্ণ মেডেলটা আমাকে লাগবেই। মানে কাবাডি ফেডারেশনকে সার্ভাইভ করতে গেলে, বুস্ট আপ করতে গেলে, মিনিস্ট্রি সাপোর্টের জন্য, সব কিছুর জন্য আপনার মেডেল এখন জরুরি। সেক্ষেত্রে আপনাকে আপকামিং যে ইভেন্ট আছে এশিয়ান গেমস যদি আপনি ধরেন, সেখানে আপনার মেডেলের প্রয়োজন। সেই মেডেলের জন্য যতটুকু যা করা দরকারি কাবাডি ফেডারেশন প্লেয়ারদের পাশে থেকে করবে।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে সব এর কি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট এখানে হয়েছে, বেশি টুর্নামেন্ট করছেন, সেটা ছেলেদের জন্য হয়েছে, আমাদের মেয়েরাও কিন্তু এশিয়ান গেমসে পদক পাইছে। তো মেয়েদের জন্য কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট করার প্ল্যান আছে কিনা?
হ্যাঁ, মেয়েদের যেরকম আমাদের একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট করার কথা আছে, ফ্র্যাঞ্চাইজি করলে ধরেন ছেলেদের তো অ্যাভেলেবেল প্লেয়ার থাকে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু সোর্সেসটা কম। সেক্ষেত্রে আমরা একটু সময় নিচ্ছি। আমাদের একটা প্ল্যান আছে যে স্বল্প টিম হলেও ম্যান ফ্র্যাঞ্চাইজ যখন করব তার একটা স্লট মেয়েদের জন্য 7 দিনের থাকবে, এটা একটা সম্ভাবনা আছে। সাথে আমরা প্লাস করতে চাই আউটসোর্স প্লেয়ার, ধরেন আদার কান্ট্রি প্লেয়ার, ধরেন আমি যদি বাংলাদেশের 60% প্লেয়ার হয় আর 40% বাইরে থেকে এনে একটা ফ্র্যাঞ্চাইজি মডেল করবো স্বাবলম্বী করার জন্য। আর ট্রেনিংয়ের কথা যদি বলেন বা পরবর্তী এশিয়ান গেমসের যদি কথা বলেন, আমি এখন থেকে শুরু করতে চাই তাদের লঙ্গার ভার্সন ট্রেনিং, এবং ওই ট্রেনিং করা অবস্থায় দেশ বিদেশে বায়োটারাল সিরিজ, ওনারা যাবেন আমরা আসবো, এরকমভাবে বিভিন্ন দেশের সাথে খেলা হতে পারে, কোনো আমন্ত্রণ টুর্নামেন্ট হতে পারে, এসব আমরা করতে চাচ্ছি।
মেয়েদের কি বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগ হয়?
বাইরে হয়, প্রো কাবাডিতে পাশে আউটলেট হয়েছে, অন্য দেশে হয় নাই, বাট আমরা বাংলাদেশে আমাদের একটা কর্পোরেট লিগ হয়, যেটা গত 2 বছর আগে একবার হয়েছিল, বিভিন্ন ব্যস্ততা এটা হয় না, আবার এটা আমরা শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ, মেয়ে। আচ্ছা,
তো সেক্ষেত্রে আমাদের আসলে প্লেয়ারের হান্টিং সোর্সেসটা খুব দরকার। আপনি যদি প্লেয়ারকে ডিস্ট্রিবিউশন মডেল করতে হয়, তো সেক্ষেত্রে আপনাকে ডিস্ট্রিবিউশন মডেল করতে হলে ডিস্ট্রিবিউশন ক্যাটাগরি প্লেয়ার্সও লাগবে। আপনি টুর্নামেন্ট করলেন কিন্তু আউটকাম নাই, প্লেয়ারের দক্ষতা স্কিল প্রবলেম, সেখানে এই টুর্নামেন্টের কোনো ভ্যালু নাই। তো স্কিলনেসটা দরকার আগে, লঙ্গার ভার্সন ট্রেনিং দরকার আগে, বিভিন্ন ক্যাম্প দরকার আগে। তো সেক্ষেত্রে করে আমরা এটাতে নামতে চাই।
হ্যাঁ, এক্ষেত্রে বিদেশি কোচ একটা বিষয় থাকে, আবার আমাদের দেশি কোচরা ভালো। এখানে আপনারা কোনটাকে গুরুত্ব দিবেন, দেশি বিদেশি ইন্টারন্যাশনাল কাবাডি?
আমরা ধরেন আমাদের এখানে দুইটা বিষয় আছে, দেশি কোচ তো অবশ্যই ভালো, ফরেন কোচ আনার হচ্ছে যে আমাদের কিছু কাবাডির নর্মস চেঞ্জ হয়েছে, কাস্টমাইজ হয়েছে, যেই কাস্টমাইজের কারণে বাংলাদেশি কোচরা একটা লেভেল পর্যন্ত এসে আর এগোতে পারছে না বা কিছু জিনিসের সমস্যা হচ্ছে। একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কাবাডি ইন্ডাস্ট্রিতে সারা পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, which is আমরা বেশি ফিল করি দুর্বল। সেটার জন্য তাদের mentally boost up build up করার জন্য আমাদেরকে বিভিন্ন ট্রেনিংয়ে ফরেন অ্যাটাচমেন্টটা থাকা দরকার। সেক্ষেত্রে আমি এটা বলবো না যে লঙ্গার ভার্সন শুধু কোচই দিব তা না, আমরা ওইটাও দেখেছি ইতিপূর্বে দেশি কোচ আমাদের অবশ্যই ভালো করছেন। আমাদের এখন নতুন কোচেস ট্রেনিং ট্রেনিং হয়েছে, আমাদের প্রায় 40 জনের মতো কোচ চলে আসছে। তো এদের ভিতর থেকে আমরা বাছাই করে কিছু প্লেয়ারকে আমরা বিভিন্ন সেক্টর ওয়াইজ প্লেয়ারকে দিব, যে রেইডার এক্সপার্ট তাকে রেইডারের জন্য কিছু প্লেয়ারকে দিব, যে ডিফেন্ডার তাকে ডিফেন্ডার এক্সপার্টের জন্য কিছু প্লেয়ার দেবো। এটা সমন্বয় করে আমরা আরেকটা চেষ্টা করতে চাই। তো দেখা যাক একটা পর্যায়ে কী হয়। তো ফরেন কোচের ভূমিকা আছে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে কিছু কাজকর্মের জন্য ফরেন কোচ লাগে, সেটা হয়তো সময় ক্রাইসিস বলে দিবে, যদি দরকার হয় আনবো, আর নাই ধরে আমরা যেভাবে আছি চলতে পারছে।
ঘরোয়া কাবাডি ডেভেলপমেন্ট আপনাদের বা ভূমিকা কী থাকবে? ঘরোয়া কাবাডি তো আরও জনপ্রিয় করা দরকার, আমি যেটা মনে করি আর কি।
ধরেন আমরা বাংলাদেশ কাবাডি ফেডারেশন ইতিমধ্যে ইতিপূর্বে বলেন 320টা উপজেলায় কিন্তু কাবাডি খেলছে পার্টিসিপেট, একটা ইভেন্ট বেজ করে, তো সেক্ষেত্রে নাম্বারটা আমাদের অনেক বেশি। এবার যে আমাদের তারুণ্যের উৎসবে যে টুর্নামেন্ট হবে যুব এবং ছেলে মেয়ে দুইটাই খেলবে, সেক্ষেত্রে বালক বালিকা, সেটাতে আমাদের প্ল্যান আছে 350টা উপজেলায় রিচ করা, ওখান থেকে একটা হান্টিং প্রসেস করা, দেশের বিভাগ জেলা এসবভাবে আমরা জাতীয়তা করবো। সেখান থেকে আমরা 25, 25, 50টা প্লেয়ারকে আমরা সিলেক্ট করব। এই সিলেকশন প্লেয়ারকে আমরা আপকামিং ওয়ার্ল্ড কাপের জন্য প্লাস ওদেরকে ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট লেভেলে তাদেরকে খেলার চেষ্টা তৈরি করব। ওই খেলাগুলো হলে মানুষের একটা অ্যাওয়ারনেস বাড়বে, কাবাডি খেললে মানুষ খেলতে পারে, ফ্যাসিলিটিস আছে বা বিভিন্ন সুযোগ সুবিধা থাকবে, সে বিষয় যদি থাকে তাহলে মানুষ কাবাডি খেলার জন্য আসবে। সেটা শুধু খেললেই যে মানুষ আসবে সেটা আসবে না, খেলার পিছনে কিছু কাজকর্ম তাদের থাকতে হবে। যে একটা লোকের যদি ফ্যামিলির একটা ছেলে যদি ফ্যামিলির বড় ছেলে হয় আর তার যদি আর্নিং সোর্সেস না থাকে, সে যদি কাবাডি খেলতে থাকে সারাদিন, তার তো ফ্যামিলি চলবে না। তার ওই ফাইন্যান্সিয়াল ইয়েটা সিকিউরটাকে করতে হবে।
চলবে না।
তো বেতনের আওতায় আনা যায় কি না, বিভিন্ন প্ল্যান। এটা শুধু আমার কাজ না, মিনিস্ট্রি আছে, এনএসসি আছে, সরকার আছে, সবাই সাথে বসে একটা একটা গ্রাউন্ড ওয়ার্ক করতে হবে।
আমরা কোনো বিশ্বকাপে কি স্বাগতিক হতে পারি? কি একটা কথা শুনতেছিলাম, এর আগেও শুনছি একটা বিশ্বকাপ আমাদের হওয়ার কথা ছিল।
এটা হচ্ছে কি জানেন, বিশ্বকাপটা হয় কি, পৃথিবীতে একটা সিস্টেম আছে, যারা আইকেএফ বলেন, একেএফ বলেন, আইসিসি বলেন, তাদের একটা ফরম্যাট পলিসি আছে। পলিসিতে বিডিং প্রসেস হয়। আমার দেশে টুর্নামেন্ট করলে আমার তাদের কি ফ্যাসিলিটিস তারা পাবে, বা তাদের কি প্রফিটেবল আছে অর্গানাইজেশন, বা আমার দেশ কি ব্র্যান্ডিং হবে, বা আমার দেশের কি ফ্যাসিলিটিস, সব কিছু মিলে একটা হয়। এটা প্রসেসে কোড আনকোড অনেক কিছু থাকে, সেগুলো আলোচনা চলতেছে। হয়তো একটা সময় আমাদের পক্ষে সম্ভব হবে করার, আমরা হয়তো সামনে বিডিং প্রসেস হইলে আমরা এলাও করবো এবং চেষ্টা করবো আমরা বাংলাদেশে হোস্ট করার জন্য, যেহেতু আমাদের ন্যাশনাল গেম।
কবে এটা?
25-এ এটা কাইটা দিন, 25-এ।
25-এ না? আচ্ছা, একটা পুরনো প্রসঙ্গ যেটা আপনাকে নিয়ে হচ্ছে আর কি, ওই প্রসঙ্গে একটু বলেন, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করতেছে, সেই আপনার জবাবটা একটু দেন।
অভিযোগের যে বিষয়টা বলছেন সেটা হচ্ছে যে আমি এটা দুইভাবে দেখছি। আমার দিক থেকে আমি যদি অভিযোগ আসে আমি এটার জন্য প্রস্তুত, এনি কাইন্ড অফ এলিগেশন আমি রেডি টু আনসার, সেটা ফাইন্যান্সিয়াল হোক যে কোনো বিষয় হোক। আর এই অ্যাটাকগুলো কিন্তু ব্যক্তিগত। ধরেন আমাকে যদি কেউ চিঠি দেয়, ওই চিঠি আমার কাছে আসার আগে চিঠি ক্যান্সেল হয়ে যায়, সেগুলো তো আমি জানি না। এটা তো আমি দেখছি যে আপনার মিডিয়ার মাধ্যমে আমি এটা দেখেছি। তো বাট এখানে যদি কোনো ধরনের কিছু থাকে তাহলে আমি রেডি টু আনসার, আমার federation ready to answer, because এটা তো ক্লিয়ার, এখানে কোনো ঝামেলা নাই।
আচ্ছা, আপনি ফেডারেশন কবে জয়েন করছিলেন? মানে ইয়ে হিসেবে?
আমি নতুন এই কমিটি হয়েছে আমাদের 14ই নভেম্বর।
আগে আগে
ও আমি 2000 সরি ইয়ে করতেছি, আমি 2017 সালে কাবাডি ফেডারেশনে জয়েন হয়েছি অ্যাজ এ অফিসিয়াল পার্টনার। তারপরে আমি ইলেকশন 2021 ইলেকশন হয়েছে, তখন আমি ওখানে জয়েন্ট সেক্রেটারি 2 হিসাবে কাজ করছি। আর এখন আমি সেক্রেটারি হিসাবে নভেম্বর মাসের।
লাস্ট প্রশ্ন, বাংলাদেশ কোন লেভেলে দেখতেছেন ছেলে মেয়ে দুইটাই?
মেডেল উদ্ধার, আর কিছু না, শব্দ একটাই, মেডেল উদ্ধার।
এশিয়ান গেমস
এশিয়ান মেডেল উদ্ধার, আমার মেডেল তো লাগবেই।
আমাদের কিন্তু বিশ্বকাপে মেডেল আছে।
আচ্ছা, আমার মেডেল যে কোনো পর্বে আমি খেলতে চাই, প্রথম শর্ত হচ্ছে আমার মেডেল উদ্ধার, তারপর ডিসাইড করবো আমি সিলভার যাবো না গোল্ডে যাবো। বাট প্রথম প্রশ্ন হচ্ছে আমি বাংলাদেশকে একটা মেডেল শো দেখতে চাই।
Thank you.